সরকারি শূন্যপদ পূরণের নির্দেশনা। নবম থেকে বারোতম গ্রেডের শূন্যপদ পূরণে বড় ধরনের সার্কুলার হবে কি, সে বিষয়ে চলুন আজকে আমরা বিস্তারিত জেনে নেব। Bangladesh public service commission P S C শুধুমাত্র প্রথম শ্রেণীর নন ক্যাডার এবং সীমিত পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নিয়োগ করে থাকে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য পদসমূহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগ বা অধীনস্থ দপ্তর বা সংস্থা বা কর্পোরেশন বা কোম্পানি কর্তৃক পূরণ করা হয়ে থাকে। সরকারি শূন্যপদ পূরণের জন্য সরকার গতকাল একটি আদেশ জারি করেছে বা একটি ই জারি করেছে, ফরম্যাট জারি করেছে, যার মাধ্যমে অধিদপ্তর বা দপ্তরগুলোর কাছে শূন্যপদের তালিকা চাওয়া হয়েছে। তো সেখানে বলা হয়েছে যে স্ট্যাটিস্টিক্স অফ গভর্নমেন্ট সার্ভেন্ট দু হাজার তেইশ অনুযায়ী নবম থেকে বারোতম গ্রেড পর্যন্ত সরকারের অনুমোদিত নন ক্যাডার শূন্যপদের সংখ্যা প্রায় এক লাখ বাহাত্তর হাজারটি। তন্মধ্যে তেতাল্লিশতম হতে সাতচল্লিশতম বিসিএস পর্যন্ত নন ক্যাডার নবম থেকে বারোতম গ্রেডে পোস্টিং বা নিয়োগ দেওয়া হয়েছে ছয় হাজার দুইশো উনসত্তরটি। এই এতগুলো পদে নিয়োগের লক্ষ্যে ইতিমধ্যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে অধিযাচন প্রেরণ করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের চারশো নব্বই সংখ্যক স্মারকে সকল মন্ত্রণালয় বা বিভাগ ও অধিদপ্তর বা সংস্থাসমূহ শূন্যপদ পূরণের লক্ষ্যে দ্রুত ব্যবস্থা গ্রহণপূর্বক জনপ্রশাসন মন্ত্রণালয়কে অবহিত করার জন্য অনুরোধ জানানো হলেও গৃহীত পদক্ষেপ সন্তোষজনক নয় মর্মে প্রতীয়মান হয়েছে। অর্থাৎ আমরা কিন্তু দেখেছি ডিসেম্বর মাসের দুই তারিখে, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের দুই তারিখ, অর্থাৎ এই পঁচিশ সালের শুরুর দিকে কিন্তু একটি আদেশ জারি হয়েছিল, কিন্তু দপ্তর অধিদপ্তরগুলো ঠিক সেভাবে সাড়া দেয়নি এবং তারা শূন্যপদের তালিকা সেভাবে পুরো ইয়ে করেনি আর কি, প্রেরণ করেনি। তো ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণ এবং শিক্ষিত তরুণদের বেকারত্ব লাঘবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, কিন্তু বর্ণিত তথ্য মতে বিপুল সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও তা পূরণে কার্যকর কোনো পদক্ষেপ পরিলক্ষিত হয়নি বলে আবার একটা আদেশ জারি করা হলো। মূলত মন্ত্রণালয় বা বিভাগ বা অধীনস্থ দপ্তর বা সংস্থা বা মাঠ পর্যায়ের অফিস সমূহে অনুমোদিত শূন্যপদ সমূহ বিধি মোতাবেক যে পূরণের ব্যবস্থা গ্রহণের জন্য মূলত অনুরোধ করা হয়েছে। এত ব্যতীত যে শূন্যপদ পূরণে ইতিমধ্যে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে সে সকল তথ্যাদি ওয়ার্ড ফাইলে আগামী সাত দিনের মধ্যে মন্ত্রণালয়ে প্রেরণের জন্য অনুরোধ করা হয়েছে এবং এগুলো প্রেরণ করা হলেই সরকার একটি বড় ধরনের সার্কুলার হয়তোবা সেখানে দিবে খুব শীঘ্রই। আমরা কিন্তু এখানে দেখছি যে ছকের মধ্যে বলা আছে নবম গ্রেডের যে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেলের যে শূন্য পদ, অনুমোদিত পদ কয়টি, সেখানে শূন্য পদ আছে কয়টি, পূরণকৃত পদ কতটি এবং শূন্য পদ পূরণের গৃহীত কার্যক্রম কি গ্রহণ করা হয়েছে তা যে ই করা হয়েছে, একটি ছক দেওয়া হয়েছে। ঠিক একইভাবে দশম গ্রেড, এগারোতম গ্রেড এবং বারোতম গ্রেডের তথ্য এইভাবে চাওয়া হয়েছে, অর্থাৎ কয়টি পূরণ হয়েছে এবং শূন্যপদ পূরণে কার্যক্রম কি গ্রহণ করা হয়েছে সেটি মূলত জবাবদিহিতার আওতায় আনার চেষ্টা করা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো নতুন সরকারকে তাহলে তরুণদের তরুণদের কিছু দেবে? হ্যাঁ, সেটি বোঝা যাচ্ছে। তরুণদের দেওয়ার জন্য গত ডিসেম্বর, তার মানে প্রায় তিন মাস আগে একটি সার্কুলার জারি করে, কিন্তু মন্ত্রণালয় মন্ত্রণালয়ের সেই নির্দেশনা মোতাবেক দপ্তরগুলো আসলে ঠিক তেমনভাবে সার্কুলার জারি করেনি। কিন্তু এখন যে ফরম্যাটে জবাব চাওয়া হয়েছে, এই ফরম্যাটের দেখা যাবে যে খুব দ্রুত সাত দিনের মধ্যে চাওয়া হয়েছে। এই সাত দিনের মধ্যে জবাব দিলে আবার একটি নির্দেশনা হয়তো দিবে ব্যাংক, বিমা সহ বিভিন্ন নন ক্যাডার যা আছে সে সমস্ত পদগুলো মূলত পূরণের জন্য, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর যে কর্মকর্তা কর্মচারীর পদ আছে সেগুলো পূরণের জন্য খুব শীঘ্রই হয়তোবা তাগিদ আসবে। তো সেটি হয়তোবা আমরা দেখব। এবং গণঅভ্যুত্থানের পর আসলে বেকার ছেলে পেলে বা বেকার তরুণরা সেটি আশা করছিল। ধন্যবাদ।